নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পায়রাডাঙ্গা প্ল্যাটফর্মের ছবি, যেখানে রেল ডলির কাজ করা হচ্ছিল। ওই যে দেখছেন পেছনে যে রেল কর্মচারীরা যে জিনিসটাকে ঠেলে নিয়ে আসছেন সেটাকে বলে রেল ডলি। এবং এই রেল ডলি দিয়ে কি ধরনের কাজ করা হয় সেই কাজের ভিডিও দেখার পাশাপাশি আজকে আমরা জানার চেষ্টা করব গতকাল যে বোনাস সম্পর্কিত সরকারি এস এম এস প্রকাশিত হয়েছে সেই বোনাস সম্পর্কিত সরকারি মেসেজটি। তো গতকাল ছিল চব্বিশে সেপ্টেম্বর বেলা তিনটে দশ নাগাদ এই পিএলবি সংক্রান্ত মেসেজটি প্রকাশিত হয়, যেখানে লেখা রয়েছে, In recognition of excellent performance by the railway staff, the Union Cabinet chaired by the Prime Minister Shri Narendra Modi today approved payment of productivity link bonus P L B of seventy eight days for R S one eight six five point six eight crore to one zero nine one one four six non railway employees. Payment of P L B to eligible railway employees is made each year before the Durga Puja or Dussehra holidays. This year also P L B amount equivalent of equivalent to seventy-eight days wages is being paid to about one zero point nine one lakh non-gazetted railway employees. The payment of P L B acts as, as an incentive to motivate the railway employees for working towards improvement in the performance of the railway railways. The maximum payable amount of P L B equivalent to seventy-eight days wages for each eligible railway employees is rupees seventy seventeen thousand nine five one rupees. Uh, the above amount will be paid various categories of railway staff like track maintainers, loco pilots, train managers, guards, station masters, supervisors, technicians, technicians, helpers, pointsmen, ministerial staff and the other group C staff. The performance of railway railways in the year two thousand twenty-four two thousand twenty-five was very good. Railway loaded a record carriage, carriage of one six one four point nine zero million tons and carried nearly seven point three billion passenger. তো এই ছিল অফিসিয়াল মেসেজ, যার বাংলা অর্থ হলো নন গেজেটেড রেলওয়ে এমপ্লয়ি যারা রয়েছেন এবং গ্রুপ সি স্টাফ যারা রয়েছেন তাদেরকে, এবং তাদের সংখ্যা ওখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে দশ লক্ষ একানব্বই হাজার একশো ছেচল্লিশ জন। এই এত সংখ্যক রেলওয়ে কর্মচারীদের প্রোডাক্টিভিটি লিঙ্ক বোনাস আটাত্তর দিনের বোনাস দেওয়া হচ্ছে, যা কিনা মোট অ্যামাউন্ট দাঁড়াচ্ছে এক হাজার আটশো পঁয়ষট্টি দশমিক আটষট্টি কোটি টাকা। এবং এক একজন কর্মচারীর মাথাপিছু যা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে সতেরো হাজার নশো একান্ন টাকা। তো এই কর্মচারীদের যাতে কাজের আরও উন্নতি হয়, সেই কাজের উন্নতির লক্ষ্যেই কিন্তু রেলওয়ে কর্মচারীদের এই পিএলবি অর্থাৎ প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস দেওয়া হয়। তো যাই হোক, এই বোনাস সম্পর্কে আরও পুঙ্খানুপুঙ্খ কয়েকটি আনুষঙ্গিক কয়েকটি তথ্য আমরা জানার চেষ্টা করব। দু হাজার ষোলো সালে এই দু হাজার ষোলো সালে কিন্তু দু হাজার ষোলো সালের আগে এই যে বেসিক সাত হাজার টাকা এখন ধরা হয়েছে, সেটার স্ল্যাব ছিল পঁচিশশো টাকা এবং সেভেন সিপিসির পরে লাগু হওয়ার পরে তার স্ল্যাব পরিবর্তিত হয় সাত সাত হাজার টাকা এবং এটি এক মাসের হিসাবে ধরা হয় সাত হাজার টাকা, যা বারো মাসের হিসাবে চুরাশি হাজার টাকা এবং তিনশো পঁয়ষট্টি দিয়ে এই চুরাশি হাজার টাকা ভাগ করলে তার অ্যামাউন্ট বেরোয় দুশো তিরিশ দশমিক এক তিন সাত টাকা এবং সেটি অর্থাৎ দুশো তিরিশ দশমিক এক তিন সাত গণিত আটাত্তর দিন সমান সমান সতেরো হাজার নশো পঞ্চাশ দশমিক ছয় আট পাঁচ টাকা, যার রাউন্ড ফিগারে দাঁড়াচ্ছে সতেরো হাজার নশো একান্ন টাকা। এবং সর্বোচ্চ বোনাস হিসাবে কর্মচারীরা পেয়েছেন উনআশি দিনের এবং সর্বনিম্ন পেয়েছেন ছিয়াত্তর দিনের। তো এবার দু হাজার পঁচিশে কিন্তু ছিয়াত্তর দিনের সরি আটাত্তর দিনের বোনাসের কথা ঘোষণা করা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখবেন বড় করে টিআরপি নেওয়ার জন্য বলা হয় এবার রেলওয়ে কর্মচারীদের জন্য আটাত্তর দিনের বোনাস। আরে মুরগির বাটা মুরগি, শেয়ালের বাটা শেয়াল, তোরা তো এটা ভাঙিয়ে বলবি যে বোনাসটা ঠিক কত টাকা। একজন নন গেজেটেড কর্মচারী এবং গ্রুপ সি স্টাফ যারা কিনা সর্বোচ্চ বোনাস হিসাবে পান পাচ্ছেন সতেরো হাজার নশো একান্ন টাকা। তাহলে সতেরো হাজার নশো টাকা তার স্যালারির কত পার্সেন্ট সেটাকে হিসাব করা হয়েছে? সেটা হিসাব করা হয়নি। সবথেকে বড় কথা, এই ভিডিওতে যে ধরনের কর্মচারীরা কাজ করছেন এখনো পর্যন্ত দেখলাম না তাদের কাছ থেকে কোনো রিভিউ নেওয়া হয়েছে। সেই সব লোকের কাছ থেকে রিভিউ নেওয়া হচ্ছে যারা কিনা চার দেওয়ালের মাঝখানে বেশিরভাগ সময় কাজের সময়টা অতিবাহিত করছেন। তো যাই হোক, এই ছিল রেলের বোনাস সংক্রান্ত আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।